ঘুড়ি, এটা অনেক ভয়ঙ্কর ঘুড়ি, চোখ দুটা লাল আর দাঁতও লাল, বাট একটা হাতুড়ি নিয়ে রেখেছে। বাট আমি জানি ঘুড়িরা অনেক কিউট হয়, ঘুড়িগুলা। Start the game. এখন ঘুড়ি মানুষকে মারবে I think.
Ketupat kepat prekupat.
Okay, start the game.
Ketupat kepat prekupat kupat kepet.
Game শুরু হয়ে গেছে। আর ব্যাকগ্রাউন্ড থেকে কিছু একটা ইয়ে আসছে, এটা আমি জানি না কি আছে, কোনো একটা ভাষার শব্দ আসে, আর ওটা বুঝতেছি না। প্রথমে স্টেটটা, এখন দ্বিতীয় স্টেট। ওকে, আমরা এটা পার হয়ে গিয়েছি, এখন আমরা এটার মধ্যে ঢুকে গিয়েছি। তারপরে ওই যে ঘুড়ি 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 হাতুড়ি নিয়ে দাঁড়িয়ে আছে আমাকে মারার জন্য, বাট ওকে ধরা দেওয়া যাবে না।
Ketupat kepat prekupat kupat kepet kepot. Ketupat kepat prekupat kupat kepet kepot. Ketupat kepat prekupat kupat kepet kepot.
আর পিছন থেকে কি যেন একটা ভাষা কি যেন একটা বলছে, বাট আমি বুঝতে পারতেছি না।
Ketupat kepat prekupat kupat kepet kepot. Ketupat kepat prekupat kupat kepet.
I think ঘুড়ি মানুষের উড়ানোর জিনিস।
Ketupat kepat prekupat kupat kepet kepot.
এখন ঘুড়ি মানুষের হাতুড়ি দিয়ে বাড়ি মারতে আসছে, অনেক হাসি লাগছে।
Ketupat kepat prekupat kupat kepet kepot.
ওকে, আমরা চলে এসেছি।
Ketupat kepat prekupat kupat kepet kepot.
কে কে ডান, ওটা স্টেপ ডান। এখন আমরা কোথায় যাবো?
Ketupat kepat prekupat.
দরজাটা ওপেন করলাম, এটা নিলাম। এখন মাটি করতে হবে, মাটি করতে হবে, মাটি করতেছি, মাটি করতেছি, মাটি করতেছি।
Ketupat kepat prekupat kupat kepet kepot.
ওকে, মাটি করা ডান। এখন আমাদের এগুলো পার হতে হবে। 1 2, ওকে, দ্বিতীয় পার হওয়া ডান। এখন দ্বিতীয় পার হবে। 1 2, ওকে ডান। ভাঙা সেতু পার হতে, আমি এটার নাম দিয়েছি ভাঙা সেতু, বাট এটা ভাঙাই তো কোনো কিচ্ছু নেই, এটা ভাঙাই তো, ভাঙা ছাড়া আর কি হবে। ওকে, ওটা পার হওয়া ডান। এখন আমাদের এটা পার হতে হবে। ও, গোল চলে গিয়েছে। এখন আমরা এখানে থামবো। তাও একটু আমি যদি ওটাতে গেলে আমি মরে যেতাম। ওকে, আমি যাইনি এর জন্য ওটাতে। ওকে ওকে ডান। এখন আমরা লাস্টে যাব। ওকে গেলে ওকে পৌঁছে গিয়েছি, মই দিয়ে উপরে উঠে গেলাম। ওকে, আর এটা তো জুস দাঁড়িয়ে আছে, I think এটা কমলা লেবুর জুস হবে।
Brr, esteh patipum.
ওকে, যারা যারা কমলা লেবুর juice খাও, দেখো দেখো কমলা লেবুর জুস তাড়া করেছে।
Brr, esteh patipum. Bukan sembarangan esteh.
বাট আমি তো খাই না কমলা লেবুর জুস, আমাকে কেন তাড়া করলো আমি জানি না।
Brr, esteh patipum.
ওকে, যাই হোক বাদ দে, আমরা এখন সিঁড়ি বেয়ে উপরে উঠে গেলাম। ওকে, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতে আছি। ওকে, আমরা এখন লিফট ব্যবহার করবো, বাট লিফটেরগুলো তো বাটন থাকে, আর এটা কেমন লিফট বাটনও না, একটা কী যেন একটা টিপ দিতে হবে, ওটাতে হয়ে গেল। কে এখন আমরা এনার্জি ড্রিঙ্ক খাবো।
যে ডিঙ্কে অনেক শক্তি বৃদ্ধি পাবো, অনেক জোরে জোরে লাফ দিয়ে এগুলো ব্লকগুলো পার করতে হবে। বাট এখানে অনেক বড় বড় ব্লক আছে। ওকে, বেশ কয়েকটা পার করে ফেলেছি, আর একটা মাত্র ব্লক আছে, অনেক বড় এটা। ওকে, এটাও পার করা ডান। এখন মই দিয়ে উপরে উঠে গেলাম, এখন আর একটা মই দিয়ে আবার উপরে উঠে গেলাম। এখন যেতেই আছি, যেতে আছি। ওকে, দরজাটা ওপেন করলাম। এখন মই দিয়ে আমরা যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। বাট আমি হয়রান হয়ে গিয়েছি, এত ভারী মই নেওয়া যায়? মইটা রাখলাম, ও না, পড়ে গিয়েছি আমি। ওকে, ফার্স্ট স্টেপে উঠে পড়েছি আমি। ওকে, এখন আমরা এগুলো পার করতে হবে। ও জাম্পস দিয়ে দিয়ে, বাট নিচে না পড়লেই হলো। কে পার হওয়ার ডান। এখন আমরা মই দিয়ে উপরে উঠে গেলাম। ওকে, এখন এগুলো পার করতে হবে। পাইপগুলো 1 2 ওকে 3 4 5 6। ওকে, ডান। এখন আমাদের বাটনগুলো টিপ দিতে হবে। ওকে, ফার্স্ট বাটনে টিপ দেওয়া ডান। এখন সেকেন্ড বাটনে টিপ দেওয়াতে হবে। ওকে, আমরা সেকেন্ড বাটনে টিপ দেওয়ার ডান। এখন আমাদের থার্ড নাম্বার বাটনে টিপ দিতে হবে, বা থার্ড নাম্বার বাটন উপরে, এর জন্য আমাদের মই দিয়ে উপরে যেতে হবে, তারপরে চলতেই যেতে হবে, চলতেই যেতে হবে, চলতে যেতে। ওকে, থার্ড নাম্বার বাটনে টিপ দেওয়ার ডান। এখন যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, বাট এ পথ শেষ হচ্ছে না। ওকে, আর অল্প একটু আছে। কে কে ডান। না, উপরে আমি ফেসে গিয়েছিলাম, আবার নিচে নেমে আবার হেঁটেতে উঠলাম। ওকে, এইবার পেরেছি। যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতে। ওকে, বাট এটাতে কোনো গর্ত নেই। এখানে আমি ঢং করতে করতে যাব, পড়ার কোনো ভয় নেই। আর না পড়লেও সমস্যা নেই, আর পড়বো বা কেন, এখানে তো কোনো গর্তও নেই। ওকে, ডান। মই দিয়ে উপরে উঠে গেলাম। ওকে, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। ওকে, এখন আমরা এই গুহার মধ্যে ঢুকলাম। ওকে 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 ওকে। ও, আবারও সেই বাড়ি ধরবে আমাকে। বাড়ি হাতেও 9 আর I থিঙ্কও 9 নাম্বার বাড়ি, বাট 1 2 এগুলো কোথায় ভাই, এগুলো নাই। ওকে, চলন্ত বাড়ি এটাকে বলে, চলন্ত বাড়ি। কে কে চলন্ত বাড়ি দেখতে চাইলে এটা এখানে গেমের মধ্যে চলে এসে চলন্ত বাড়ি। ও বাড়ি আমাকে মেরেছে, আবার হেলথ কমে গেছে, আমি দেখেই নাই ভাই।
ওকে তাড়াতাড়ি মারতে হবে, আসলে আমাকেও মারবে। আর পিছন থেকে কি যেন ভাষায় কি যেন বলছে সব আমি কিচ্ছু বুঝতে পারছি না। ওকে ওকে, ওর হেলথ কমে যাচ্ছে, হেলথ কমে যাচ্ছে। ওকে, মারা গিয়েছে আর ফেটে গিয়েছে বোমের মতো। ওকে, এখন যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, এ পথ শেষ হচ্ছে না। ওকে, স্লিপ খেয়ে নিচে পড়ে গেলাম। ওকে, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতে পাটে গেমও শেষ হচ্ছে না, পথও শেষ হচ্ছে না। মই দিয়ে উপরে উঠে গেলাম। ওকে, দরজাটা ওপেন করলাম। এখন উপরে উঠে রেজার রশ্মিগুলো পার করতে হবে। ফার্স্ট রেজার রশ্মি ডান, এখন সেকেন্ড রেজার রশ্মি। ওকে, সেকেন্ড রেজার রশ্মি ডান, এখন থার্ড রেজার রশ্মি। ওকে, থার্ড রেজার রশ্মি ডান, এখন ফোর্থ রেজার রশ্মি, লাস্ট একটা রেজার রশ্মি আছে। ওকে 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 ডান, লাস্ট রেজার রশ্মিও ডান। ওকে, আমরা এখন যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। ওকে, মই দিয়ে উপরে উঠে গেলাম। কে এগুলো নিলাম, বাট এত কয় বছর ধরে আমি গেম খেলছি, এগুলোর নাম কি আমি আজ পর্যন্ত জানি না। হ্যাঁ, রাখলাম। ওকে ওকে, এখানে রাখলাম। ওকে, এখানে আর একটা নিলাম। ওকে, এখানে রাখলাম। ওকে, ডান। চিলদা সিমসি, দরজা খুলে গিয়েছে। এখন আমাদের ওকে মারতে হবে। ওকে ওকে ওকে, ও দাঁড়িয়ে ডিজে ডান্স করতেছে আর আমি ওকে এই সুযোগে মেরেই যাচ্ছি। বাট ও কোনো কিছুই বলতেছে, বন্ধুকেও গুলি করে এক হাত শেষ। ও বলতে বলতে গুলি করা শুরু করে দিয়েছে, বাট আমার হেলথে লাগেনি, আমার হেলথে অমনি আছে। ওকে ওকে ওকে, আর একটু, আর একটু, আর একটু, আর একটু, আর ওকে, ডান। এখনও বোমের মতো ফটাস করে ফেটে গিয়েছে। এখন আমাদের গেম শেষ। আমি গাড়িতে উঠে চলে যাই। Please like this video, subscribe my channel. আল্লাহ হাফেজ।